আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর মূল আলোচনা আমলে নয় রহমতে জান্নাত মিলে। আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। হজরতে জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে একটি ঘটনা বর্ণনা করেন। এক ব্যক্তি পাহাড়ের উচ্চ চূড়ায় পাঁচশো বছর ধরে আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিল। ওই পাহাড়ের চারিদিক লবণাক্ত পানি দ্বারা বেষ্টিত ছিল। আল্লাহ তাআলা তার জন্য পাহাড়ের অভ্যন্তরে সুপের পানির ঝর্ণা এবং একটি আনার গাছের সৃষ্টি করেন। প্রতিদিন সেই ব্যক্তি আনার ফল খেত এবং পানি পান করত আর পানি দিয়ে উজু করত। সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করল, হে আল্লাহ, আমার দেহ থেকে রুহু যেন সেজদারত অবস্থায় কবজ করার ব্যবস্থা করা হয়। আল্লাহ তাআলা তার এই দুই দোয়া কবুল করেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আমি আসমানে আসা যাওয়ার সময় তাকে সেজদারত দেখতাম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সম্পর্কে বলবেন, আমার এই বান্দাকে আমার রহমতের জান্নাতে প্রবেশ করাও। ওই ব্যক্তি বলবে না, বরং আমার আমলের বরকতে। তখন নির্দেশ আসবে, আমার নিয়ামতের বিপরীতে তার কৃতামল পরিমাপ করো। পরিমাপ করে দেখা যাবে পাঁচশো বছরের ইবাদত খতম হয়ে গেছে একটি চোখের পানির নিয়ামতের বিনিময়ে। তখন আল্লাহ পাক নির্দেশ দিবেন, আমার বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। ফেরেশতারা তখন তাকে নিয়ে রওনা হবে। কিছু দূর যাওয়ার পর ওই ব্যক্তি আরজ করবে, হে আল্লাহ, আমাকে তোমার রহমতের জান্নাতে প্রবেশ করাও। নির্দেশ আসবে, তাকে ফেরত নিয়ে আসো। আল্লাহ পাকের নিকট ফিরিয়ে আনার পর তাকে নিজের প্রশ্নগুলো করা হবে, আর সে বলবে, তোমাকে কে সৃষ্টি করেছেন? উত্তরে বলবে, আল্লাহ আপনি। এই কাজটা তোমার আমল না, আমার রহমতের বরকতে হয়েছে। আপনার রহমতে তোমাকে পাঁচশো বছর ইবাদত করার শক্তি ও তৌফিক কে দিয়েছে? সে বলবে, হে আল্লাহ আপনি। সমুদ্রের মাঝে পাহাড়ের ওপর তোমাকে কে পেঁচিয়েছে? বলবে, আপনি। লবণাক্ত পানির মাঝে সুপেয় পানির ব্যবস্থা কে করেছেন? উত্তরে বলবেন, আপনি। আনার গাছ কে সৃষ্টি করেছেন? আল্লাহ। তোমার দরখাস্ত মোতাবেক সেজদার মাঝে কে তোমার রুহ কবজ করার ব্যবস্থা করেছেন? উত্তরে বলবেন, আল্লাহ আপনি। হে পরওয়ারদিগার, আপনি। তখন ইরশাদ হবে, এই সব কিছু আমার রহমতে হয়েছে এবং আমার রহমতেই তোমাকে জান্নাতে দাখিল করছি। অতএব আমলে নয়, রহমতেই জান্নাত মিলে।
কেউ কত অনেক আমল করুক না কেন, আল্লাহর যদি রহমত না মিলে, আল্লাহ যদি সন্তুষ্ট না হয়, তাহলে আমরা কেউ জান্নাতে আমলের বিনিময়ে যেতে পারবো না। আল্লাহর রহমতে জান্নাত মিলে। আল্লাহ যদি সন্তুষ্ট হন আমরা অবশ্যই জান্নাতে যেতে পারবো। তবে আমাদেরকে আল্লাহর মোতাবেক কাজগুলি সবগুলিই করতে হবে। আমিন।